আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সঠিক বিচার আছে ও প্রমাণ বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ চোখে দেখছে। বেগম খালেদা জিয়া সম্মানিত ব্যক্তি, অল বিশ্বে তাকে সম্মান করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে রহমত নাজিল করেছে। শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে এরকমভাবে হত্যা করেছে, এরকম রকম নির্যাতন করেছে, এরকমভাবে অত্যাচার করেছে, তার পাপে তাকে খাইছে। শুধু পাপে খায় নাই, তাকে বাংলাদেশ থেকে উদা হয়ে চলে যেতে হয়েছে নিজের ইচ্ছা থেকে। কারণ সে জনগণের উপরে যে ধরনের নির্যাতন করেছে, যেভাবে অত্যাচার করেছে, মানুষকে হত্যা করেছে, পৃথিবীর বুকে কোনো মানুষ এভাবে হত্যা করে না, এভাবে জনগণকে নির্যাতন করে নাই, সেই করেছে। এই দেশটা শুধু ছিল ওর ওর বাবার আওয়ামী লীগের, ওর বাবা স্বাধীন করেছে, দেশ উন্নয়ন করেছে, উন্নয়নের দোয়াই দিয়ে লুটপাট কইরা দেশটারে শেষ করে দিয়ে গেছে। শুধু তাই করে নাই, সে গণতন্ত্র হত্যা করেছে, দেশের সাধারণ জনগণ মানুষকে হত্যা করেছে, সিন্ডিকেটের মাধ্যমে জিনিসপত্রের দাম বাড়াইয়া আর মন্ত্রী এমপিরা কোটি কোটি টাকা দেশ বিদেশে পাচার করেছে। তারপরে এই পাঁচই আগস্ট ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই। এই আন্দোলনটা একদিনে হয় না ভাইয়া, এই আন্দোলনটা দীর্ঘ ষোলো বছরের পনেরো বছরের আন্দোলন। কিন্তু আপনি প্রতিদিন তো ফসল লাগাইছেন, একদিনে তো ফসল হয় না, ফসল হবে একদিন। তাহলে চোদ্দ পনেরো বছরের আন্দোলনটা ফসল হয়েছে গিয়া একদিনে, ধরে নেবেন। আন্দোলনটা ছাত্র জনতাকে আছে, এদেশের ছাত্র জনতা আন্দোলন করেছে, বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দল, তারা রাস্তাঘাটে বিভিন্ন কৌশলে আন্দোলন করেছে ষোলো বছর। আন্দোলনের মাধ্যমে এই আন্দোলনের ফসল এই জনগণকে তুলমূলে শেষ করে দিয়ে গেছে। এমন কোনো ক্ষেত নাই শেখ হাসিনা যে দুর্নীতি না করে, লুটপাট না করছে আর মন্ত্রীরা, আর এমপিরা। এত শক্তিশালী লোক, এত দয়াদারি লোক, বাবা দেশ শাসন করছে, তাহলে দেশ ছেড়ে পালাইলেন কেন? পালাইলেন কেন দেশ ছেড়ে? একটা ইতিহাস, নব্বই থেকে এরশাদ সরকার পতন হয়েছিল, এরশাদ তো দেশ ছেড়ে যায় নাই, এরশাদের মন্ত্রী দেশ ছেড়ে যায় নাই, জেলে গেছে। এক এগারো বেগম জিয়া দেশ ছেড়ে পালায় নাই, অত ক্ষমতা ছেড়ে দিছে। কোনো লোক তো বিদেশে পালায় না, বিএনপির নেতাকর্মীরা। আপনি আওয়ামী লীগ করছেন, আপনার আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, এমপি কেন পালাইলেন? আপনি নিজে পালাইলেন। বাংলাদেশের ভিতরে ইতিহাস, মসজিদের ইমাম সাহেব সুদ্ধা পালাইছে, এমন ইতিহাস পৃথিবীতে আর নাই। যা অত্যাচার করছেন, এই মানুষকে খুন করছেন, গুম করছেন, অত্যাচার করছেন, করার পরে আজকে আপনি দেশ থেকে পালাইছেন। কিন্তু ভারত ছাড়া আপনার কোনো রাষ্ট্রীয় আর জায়গা হইল না।
একমাত্র ভারত। কিন্তু আমেরিকা, ইউরোপিয়ান কোনো জায়গা আপনার শান্তি নাই, কারণ আপনার পাপে ধ্বংস হয়েছে আপনার নেতাকর্মী, আপনার পরিবার, দেশ বিদেশে যা আছে আপনার বোন বাগ্নি শুদ্ধা। আজকে এই বাংলাদেশে যারা আওয়ামী লীগ ভালো মানুষগুলি করতো তাদেরকে শুদ্ধ আমরা ধ্বংস করছেন, ধ্বংস করছেন। একটা বিশ্ববিদ্যালয় শিক্ষা কি জীবন অন্য কোনো লোকের করতে পারছেন আওয়ামী লীগ ছাত্রলীগ ছাড়া। তাইলে এই দেশটার কত অত্যাচার করছেন, কত নির্যাতন আপনি করছেন, আর বিচার আল্লাহ আপনাকে করেছে। দেশ ছেড়ে পালান লাগবে। বিশ্বের ইতিহাস কোনোদিন জেনে রাখবেন, স্বেচ্ছাচার পালায় গেলে কখনো ফিরে হওয়া যায় না, কিন্তু পতন হইলে উঠতে দাঁড়ান যায়, জেনে রাখবেন। এই হইলো আপনার শেখ হাসিনা দেশের জন্য যা ক্ষতি আপনি করে গেছেন, এই দেশের জনগণকে বিশ বছরে আরো জনগণ উঠতে পারবে না, জনগণ উঠতে পারবে না। আপনি এমন অত্যাচার করছেন, আপনার নেতা কর্মী, নেতা কর্মী, আপনাদের এমপি মন্ত্রী দেশ বিদেশে এমন কিন্তু রাষ্ট্র নাই আপনি যে দুর্নীতি করে পাওয়ার পরিমাণ টাকা না করছেন আপনার মন্ত্রী এমপিরা। বাংলাদেশের এই জনগণের টাকা লুইটে নিয়া সে ভারত বসে আজকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন, কখনো সফল হতে পারবেন না। আমি বলে দিলাম, আপনি সফল হতে পারবেন না। আমি ক্ষুদ্র একজন লেখক হিসাবে আপনি সফল হতে পারবেন না, যত চেষ্টাই করেন, কান্নাকাটি করেন না কেন, এই বাংলাদেশের জনগণ কখনো আপনার আর গ্রহণ করবে না। কারণ আপনি দুর্নীতিবাজ, আপনি খুনি, আপনি লুটপাট, আপনি পালাতক, আপনি স্বেচ্ছাচার, অত্যাচারী একজন দেশ বিরোধী ষড়যন্ত্রকারী আপনি একজন শেখ হাসিনা। তাহলে আপনাকে কখনো দেশে আর মাথা মাথা করার সুযোগ পাবেন না আপনি দাঁড়াবার জন্য, জেনে রাখবেন বন্ধুরা।